Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আজকে আমি কিন্তু দই গজা করেছি। তো দই গজাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো আমি যে নিয়মে করেছি এই নিয়মে একবার হলেও করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো এটা কিন্তু খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়েই এটা করা যায়। আর আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে, তাহলে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি চার চামচ ঘি গরম করে নিয়েছি, আর এখানে এক কাপ ময়দা নিয়েছি। এক কাপ ময়দার সঙ্গে আমি কিন্তু ওই ঘিটা দিয়ে দেবো, তার জন্যই গরম করে নিলাম। তো এখানে দেখো বেকিং পাউডার নিয়েছি এক চামচ, ছোটো চামচের এক চামচ নিলাম। আর এখানে দই নিয়েছি, দইটা কিন্তু আমি চার চামচ দিয়ে দেব। তো এক কাপ ময়দার সঙ্গে আমি চার চামচ কিন্তু দইটা দিচ্ছি। তো এটা কিন্তু মেজারমেন্ট কাপের এক কাপ হবে। তো পরিমাণ মতন একটু লবণ দিলাম। আর আমি যে ঘিটা গরম করে রেখেছি এই ঘিটা কিন্তু আমি সবটা দিয়ে দেব। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। যেহেতু ঘিটা গরম আছে তার জন্য কিন্তু আমি এই চামচটা দিয়েই ভালো করে একটু মেখে নিচ্ছি প্রথমে, তারপর কিন্তু আমি এটা হাত দিয়ে মেখে নেব। তো এইভাবে ভালোভাবে মাখতে হবে। আর এটা যত ভালো মাখা হবে আর দই গজাটা কিন্তু ততটাই ভালো হবে। তো তার জন্য কিন্তু খুব ভালো করে মাখতে হবে এটা। আর এটা কিন্তু ময়দা মাখার যেমন লুচির ডো করা হয় সেইভাবে কিন্তু করলে হবে না, আর মুঠো মুঠো করে এটা কিন্তু মাখতে হয়। তো এটা হাত দিয়ে মুঠো মুঠো করে মাখতে হবে। আর এটা ডো করার মতন সেইভাবে কিন্তু মাখা যায় না। এই যে হাত দিয়ে আমি যেভাবে এইভাবে মাখছি কিন্তু এইভাবেই মাখতে হবে। আর এখানে আমি চিনির শিরাটা করে নিচ্ছি। তো এখানে আমি পৌন কাপ মানে চিনি দিয়েছি। তো আমি যতটা চিনি দেব তার হাফ কিন্তু জল দেব। তো আমি যতটা চিনি দিয়েছি, তোমরা বন্ধুরা যদি এক কাপ চিনি দাও হাফ কাপ কিন্তু জল দেবে। জল দিয়ে শিরাটা করে নেবে। আর এই শিরাটা দেখো চামচে আমি এরকম লাগিয়ে দেখছি, এটা কিন্তু সুতো কেটে যাচ্ছে। তো এইভাবে সুতো কেটে গেলে জানতে হবে যে শিরাটা তৈরি হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু শিরাটা তৈরি হয়ে গেছে।
তো এর মধ্যে আমি কিন্তু এক চিমটে ফুড কালার দিয়ে দিলাম। তো এই ফুড কালারটা দিলে কালারটা হবে। তো আর এখানে আমি তিনটে এলাচকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এলাচের খোলা শুধুই দিয়ে দিলাম। তো ফুড কালারটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো ডোটা নিয়ে আমি আর একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে একটু ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু দুটো ভাগ করে নেব। তো দুটো ভাগ করে নিয়ে আমি দুটোকে আবার একটু লম্বা আকারে করে নেব। তো লম্বা আকারে করলে তাহলে কিন্তু আমি ছোট ছোট করে যে লেচি লেচিটা কাটবো সেটা কিন্তু সমান মাপেরই কাটা হবে। আর সমান মাপের কাটলে তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে, আর দেখতে তো ভালো লাগলে দেখতে সুন্দর হলেই জিনিসটাও খেতে ভালো লাগবে। তো আমি কিন্তু একই মাপের করে নিচ্ছি। তো ওটা কিন্তু আমার একটু ছোট হয়েছে বলে এক সাইডে করে রেখে দিয়েছি। তো এরকম করে আমি সবগুলোই করে নেব। তো আর হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে করে নেব। আর তোমরা বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে দই গজাটা আমি কিভাবে করছি। আর এটা খেতেও অপূর্ব লাগে, তো বাচ্চা বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আর এখানে দেখো আমি একটা মানে পরিষ্কার সাঁড়াশি নিয়েছি, সাঁড়াশিটা দিয়ে এইভাবে আমি কিন্তু ফুটো করে করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা অন্য কিছু হলেও তাই দিয়ে করে নিতে পারো। তো আমি কিন্তু আমার হাতের কাছে যেটা আছে আমি সেটা দিয়েই করে নিচ্ছি। তো এইরকমভাবে সবগুলোই করে নিলাম। আর এখানে আমার তেলটা ভালো রকম গরম হয়ে গেছে, আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তবে দেখব কতগুলো ধরে, তো সেই মতন আমি দেব। তো মোটামুটি আমার সবগুলোই ধরে যাবে। তো আমি সবগুলোই দিয়ে দিলাম। আর আমি যখন ভাজবো কিন্তু তখন এটা লো ফ্লেমেই দেব। আর প্রথমে আমি তেলটা ভালো রকম গরম করে নেব। আর যখন ভাজবো তখন আমি লো ফ্লেমে দেবো। আর যদি এটা হাই ফ্লেমে দিই কিন্তু ভাজাটা উপরে হবে, কিন্তু ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্যে আমি এটা লো ফ্লেমেতেই ভাজতে থাকবো, একটু সময় নিয়ে ভাজবো। তো এইভাবে এই দেখো কত সুন্দর কালারটা এসে গেছে। তো আমি ছাঁকুনির সাহায্যে কিন্তু একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে আমি আবার ফের একটা তেলটা ঝরে যাওয়ার জন্য এইভাবে একটা ছাঁকুনির মধ্যে রাখলাম। তো তেলটাকে আমি একটু ঝরিয়ে নেব, ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো এই দেখো আমি এই শিরার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি উল্টে পাল্টে দেব, যাতে রসটা কিন্তু এর মধ্যে ভালো রকম ভিতরে যেতে পারে। তো তার জন্য আমি চামচের সাহায্যে আমি কিন্তু উল্টে পাল্টে দেবো। আর এটা দশ মিনিট থাকলে খুব সুন্দরভাবে টুপে যাবে। আর এই চিরা শিরা চিনির শিরাটা কিন্তু একটু গরম থাকতে থাকতে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না বন্ধুরা। ঠান্ডা হয়ে গেলে কিন্তু রসটা তাহলে কিন্তু দই গজার ভিতরে কিন্তু ঢুকবে না, তাহলে শক্ত থেকে যাবে। আর একদম মানে গরম একটু দিলে পারে ভীষণ মানে সুন্দর হয় জিনিসটা, আর গজা তো খুব সুন্দর খেতে লাগবে। তো আমরা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খাই, তবে কখন কে দোকানে যাবে তখন কিনে আনবে। তো আমরা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এইভাবে কিন্তু দই গজা করে নিতে পারি। তো ওই দেখো দশ মিনিট থাকার কারণে কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে, দেখো অনেকটা কালার পরিবর্তন হয়ে গেছে। আর এটা আমি কিন্তু বন্ধুরা ভেঙে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব অপূর্ব হয়। তো এটা কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। তো তোমরা বন্ধুরা আবার বলছি, একবার হলেও এটা ট্রাই করে দেখবে, এটা ভীষণ মজার আর ভীষণ সুন্দর। তো এইভাবে বাড়িতে করে নিলে পরে খুব সহজেই করা হয়ে যাবে, আর খেতে ভীষণ ভালো লাগবে। বাচ্চাদেরকে টিফিনেও এগুলো দেওয়া যায়। তো বাচ্চারা যখন যদি মিষ্টি খাওয়ার বাহানা করে কিন্তু এইটা কিন্তু দিলে বাচ্চারা ভীষণ শান্ত হয়ে যাবে, তো খেয়ে খুব মজা পাবে। তো আর এই দেখো এবারে এই কিন্তু আমি এই চিনির রসটা উপর দিয়ে দিলে দিলে আরও সুন্দরভাবে কিন্তু ভিতরে রসটা চলে যাবে। তো এইভাবে আমি কিন্তু ওপর দিয়ে এটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এবারে কিন্তু আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে ভিতরটা। আর এই দেখো খুব সুন্দর হয়েছে, আর রসটা ভিতরে কত সুন্দরভাবে ঢুকেছে, ভীষণ ভালো হয়েছে দেখো। আর যেহেতু দই দেওয়া আছে খেতে তো অপূর্ব লাগবেই, তা তাই জন্যে বলছি বন্ধুরা এটা কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই করে দেবে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসব। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসব।